আমরা এখন দাঁড়িয়ে আছি আমন ধানের একটা বীজতলায়। দেখছেন চারিদিকে শুধু বীজতলার ধান আর ধান আর ধান। তো আজকে ভিডিও করাটার উদ্দেশ্য হচ্ছে, আমরা কৃষকরা প্রায়শই একটা ভুল করি যে নির্দিষ্ট বয়সে চারাটা আমরা রোপণ করি না। আমরা জানি না যে কখন কোন বয়সে কোন ধানের চারাটা রোপণ করতে হয়। এই কারণে আমরা প্রায়শই কি হয়, আমার ধানটা চারাটা যখন আমি জমিতে লাগাই, আমার নির্দিষ্ট কুশি আসার আগেই ধানটা অনেক সময় ফুলে যায়। ফুলে যায় বলতে আমি বোঝাচ্ছি যে ফ্লাওয়ারিং স্টেজ চলে আসে। তো এই সমস্যার সমাধান থেকে একটা সবথেকে সহজ উপায় আজকে আপনাদের বলবো। আপনারা এটা চোখে দেখে এবং যদি একটু হিসাব রাখেন, দুইটা পদ্ধতি বলবো, তাহলে আপনারা সহজেই এটা বুঝতে পারবেন যে আপনার চারাটা কখন জমিতে লাগাতে হবে। চোখে দেখে কোনটা বুঝবেন, আপনার ওই ধানের চারাটা এইভাবে হাতে তুলবেন, তোলার পরে দেখবেন যদি চারাটা 5টা পাতা হয়, দেখেন আমি তো চারাটা হাতে নিয়েছি 5টা পাতা, 1 2 3 4 5। আপনার চারা যে কোনো বয়স হোক না কেন, যদি চারার 5টা পাতা হয়ে থাকে তাহলে আপনি নির্দ্বিধায় ধানের চারাটা রোপণ করে দিবেন। এটাই হচ্ছে ধানের চারা লাগানোর সঠিক বয়স। আর যদি আপনি একটু মনে রাখতে পারেন যে আপনার ধানের জমিটা, আপনি যে ধানটা লাগাচ্ছেন ওই ধানের জীবনকালটা কত, যদি জীবনকাল হয়ে থাকে 150 দিন বা 120 দিন বা 130 দিন, আপনি এই জীবনকালের সাথে 5 দিয়ে ভাগ করবেন। 5 দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা বেরোবে ওই সংখ্যাটাই হচ্ছে আপনার ধানের সঠিক চারা রোপণের বয়স। তো এই বুদ্ধিটা বা এই পরামর্শটা সবাই মনে রাখবেন, তাহলে আপনি আপনার জমিতে সঠিক সময়ে ধানের চারাটা রোপণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।